বইগুলো ওইখানে রাখ, ওইগুলো তো স্কুলে নিবি না। গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। নতুন দিনের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর দেখতেই তো পেলে আমার মেয়ে বই গুছাচ্ছে আর বোর্ডও গুছিয়ে রেখেছে। আর কেননা আমি বলেছি পড়ার থেকে উঠবি, উঠে জায়গার জিনিস জায়গায় রাখবি, কেননা হলো পরে অসুবিধা হয়। এই আমার মানে গুছাতে গুছাতে সময় চলে যায়। এমনিতে আমার রাখি আছে, রাখি করতে হবে, জানো না তো। হ্যাঁ, এই যে মেয়ে বই গুছিয়ে রেখেছে। তুই হলো চানটা করে নে বাবা, তারপরে খেতে দিচ্ছি। গুড়ি গুড়ি তো বৃষ্টি পড়ছে জানি, আর বাইরে অন্ধকার হয়ে আছে জানো না তো। এই দেখো বাইরে মেঘ হয়ে আছে আর বৃষ্টি পড়ছে, দেখো টপ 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 করে বৃষ্টি পড়ছে। আর কোনো জামা কাপড় কিচ্ছু শুকাচ্ছে না। এই দেখো, এই যে কালকে এটা কেচে দিয়েছি, লোকে মনে করবে এটা আজকে কেচে দিয়েছি, মানে কালকে কেন পরশু দিন থেকে বৃষ্টি মানে লাগিয়েছে, ও বৃষ্টি হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে হয়েই যাচ্ছে, মানে একটু কমছে আবার হচ্ছে, একটু কমছে আবার হচ্ছে, এরকমই করছে। আর আমাদের ওখানে মানে মাকে ফোন করেছিলাম, জিজ্ঞেস করেছিলাম তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে না? বলে না, আমাদের এখানে কোনো বৃষ্টিই নেই। বলছি তাই? বললো হ্যাঁ। তো তখন আমি বললাম ও তাহলে বৃষ্টি নেই? বললো না বৃষ্টি নেই। এখন ঘরের কাজগুলো সারবো, আবার মেয়েকে স্কুলে দিতে যাবো জানো না তো। মেয়ের ড্রেসটাকে এখানে রেখেছি, এবার এই বিছনাটাকে একটু গুছিয়ে ঝেড়ে টেড়ে তারপরে হচ্ছে কি অন্য মানে ঘর ঝাড় দেবো। ঘর এখন মোছা হবে না, মেয়েকে দিয়ে এসে তারপরে ঘর মুছে রাখি করতে বসবো।
দেখো বিছানাটা দেখতে পেলে আমি ঝেড়ে নিয়েছি। আর যাও না তো ঘর দিয়ে জামা কাপড় দিয়ে গন্ধ ছেড়ে দিয়েছে, কেননা রোদে দেখবে রোদে শুকানো একটা আর হলো ফ্যানে মানে শুকানো আরেকটা। এই চাদরটা দিয়ে কেমন গন্ধ ছাড়ছে, এর জন্য ভাবছি আবার এই চাদরটাকে কমফোর্ট আছে, কমফোর্ট দিয়ে যখন রোদ্দুর উঠবে তখন কেচে দেবো, কেননা হলো ভালো মানে ভাবসা নিয়ে একটা গন্ধ ছাড়ছে। আর ওই ঘরে তো নাড়াই আছে, বলার মতো নেই। ওই ঘরে দুটো নাইটি, তারপরে এই যে দুটো প্যান্ট, দুটো নাইটি, আর যে তোমাদের দাদাভাই বসে আছে। বিছানা গুছানো হয়ে গেছে, এবার মেয়ের টিফিনটা গুছিয়ে দেবো। এই যে মেয়ের টিফিনে আছে লুচি আর হলো ছোলার ডাল। ভাবছি বৃষ্টি পড়ছে, পাঠাবো কি করে স্কুলে, দেখি যাওয়ার আগে যদি বন্ধ হয়ে যায় ভালোই বৃষ্টি, কেননা এক সপ্তাহ টানা ও স্কুল যায়নি। মানে সোমবারে আমরা দীঘায় গিয়েছিলাম, দেখতে পেরেছো ভিডিওটা। আর বাবারে দিয়ে আমরা বুধবারে বাড়ি এসেছি, বুধবারে বাড়ি এসে তারপরে হলো বৃহস্পতিবারে হলো স্কুলে পাঠায়নি, শুক্রবারেও পাঠায়নি, কেননা মেয়ের ওই যে পাথরে লেগে পায়ের এখানে, মানে যেখানে বুটটা পরবে এই ইসের মধ্যে, এই যে এইসব জায়গাতে মেয়ের কেটে গেছিলো পাথরে লেগে যাওয়া না। তো তোমাদের দাদাভাইয়ের কেটেছিল, আমার কেটেছিল। এই দেখো আমার এখনও চিহ্ন আছে, মানে এই শুকিয়ে গেছে কিন্তু চিহ্নটা আছে। আর তোমাদের দাদাভাইয়েরও ভালো কেটে গেছিলো, মানে বোল্ডারগুলোতে ধাক্কা খেয়েছিল, হ্যাঁ এত স্রোত ঢেউ, যাও না তো ঢেউয়ের ইসে খেয়েছিল। এর জন্য কয়েকদিন স্কুলে পাঠানো হয়নি, আজকে আবার পাঠাবো।
বৃষ্টি পড়ছে, ভাবছি মেয়েটাকে হাঁটিয়ে হাঁটিয়ে কী করে নিয়ে যাবো এই বৃষ্টির মধ্যে, ছাতার মধ্যে ই নেই, ছাতা আছে ঠিক।
খাবার নিয়ে যা তাহলে।
এ দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাইয়ের টিফিনটা বেড়ে নিয়েছি, লুচি আর ছোলার ডাল আর আমার মেয়ের রাইস আর হচ্ছে কি হলো মাংস।
বুবুই এখন গঙ্গায় যাচ্ছে। ও ও
এনে কে কোথায় যাচ্ছে না। তোমাদের দাদাভাইয়ের খাওয়া হয়ে গেছে, ও রাইস খেয়েছে, মানে মিক্স রাইস ছিল, কালকে মিক্স রাইস করা হয়েছিল তো এই জন্য মিক্স রাইসটা খেয়ে নিয়েছে। আর আজকে লুচি করা হয়েছিল, তখন বলছে তাহলে লুচিটাই দিয়ে দাও। আমি বললাম তাহলে লুচি 5টা লুচি আছে কি হবে তোমার, বলো দিয়ে দাও না, ওই খাওয়ার টাইম থাকে নাকি গাড়ি চালাতে চালাতে, এর জন্য লুচি দিয়ে দিলাম 5টায়। এবার খিদে পেলে কিনে খেয়ে নেবে। মেয়েকে স্কুল পাঠাবো ভাবছিলাম, পাঠাবো না, কেননা মেয়ে স্কুলের ড্রেসও পরে নিয়েছিলো যেমন, তো আবার ড্রেসটা খুলে নিয়ে এই দেখো এইখানে মানে গুছিয়ে রেখে দিলাম, কেন আবার চেয়ারে রেখে দেবো এর জন্য।
মজা দাও একটা।
এবার হ্যাঁ দিচ্ছি, এই যে এগুলো এখানে রেখে দিয়েছি। আর বাইরে বৃষ্টি পড়ছে জানো না তো, জোরতে জোরতে বৃষ্টি পড়ছে, এর মধ্যে দিয়ে আসবোই বা কী করে। এই দেখো দেখো মানে জল জমে গেছে ওই দিকটায় এদিকটায়, এর জন্য ওর বাবা বললো থাক দিয়ে আসতে হবে না আজকে, কালকে যাবে এখানে।
এখানে তো
আর ঘরের জানলাও বন্ধ করে রেখেছি এই দেখো, কেননা বৃষ্টির জল মানে ছাটের জলগুলো সব বিছানায় গড়িয়ে গড়িয়ে আসে। আর এই যে টিফিনটাও বের করে রেখে দিয়েছি।
আবার
খেয়ে নিবি, আবার কি আছে। আর জামা ভিজে গেছে, এই দেখো আমার, এই দেখো জামা ভিজে গেছে। কেন যে দৌড়ে দৌড়ে রান্নাঘরে যাচ্ছি, আবার দৌড়ে দৌড়ে ওইদিকে গেলাম, ওই যে এসে জিজ্ঞেস করতে গেছিলাম, ওই যে আমার সঙ্গে হলো ওই যে একটা ওরই বন্ধু যাবে, এই জন্য জিজ্ঞেস করতে গেছিলাম যাবি স্কুলে, বললো না যাবো না, ও বলছে আমার পেটে ব্যথা করছে। বলছি তাই তো পেটে ব্যথা করছে বৃষ্টি দেখে, তো ও আবার হাসছে। বললো আচ্ছা ঠিক আছে, কথারও পাঠাবো না, তোরও যেতে হবে না, ছাড়। আমি বললাম কথারে বাড়িতে পড়তে বস। এইখানে জামাটা এইখানে থাকে, আমি জামা নিয়ে বসে রইনি। আবার নেমেছে, দেখো কমছে আবার বাড়ছে। এ দেখো বন্ধুরা, আমি চান করে চলে এসেছি। চান করে যে মাথাটা শুধু আশ্রয়নি, সিঁদুরটা পরে নিয়েছি, পরে এই যে পুজো দিতে এসেছি, পুজো দেবো। এই দেখো ঠাকুরের বাসন টাসন ধুয়ে এই দেখো নিয়ে চলে এসেছি। আর এই যে ফুল, মোমবাতি, দেশলাই, এই দেখো জলও নিয়ে চলে এসেছি ঠাকুরের জন্য। এবার পুজোটা দিয়ে নিই। এখানটা শিব ঠাকুরটা রাখলাম, এই দেখো দেখতে পাওয়া যাচ্ছে। হ্যাঁ এই দেখো ছোট্ট একটা ঠাকুর, শিব ঠাকুর, ওটাকে রেখে দিলাম। এই বন্ধুরা দেখতে পেলে পুজো দিয়েছি, আমার পুজো দেওয়া হয়ে গেছে। এইটা মানে গায়ে দিয়ে পুজো দিয়েছি, আমি উন্না গায়ে দিয়ে পুজো দিই। এটা ধোয়া উন্না তো, আমি এই উন্নাটাই সবসময় যখনই পুজো দিই এটা পরে আমি এটা মানে গায়ে দিয়েই পুজো দিই, জানো তো। আমার পুজো দেওয়া হয়ে গেল। এবার হচ্ছে গিয়ে মানে আজকে তো শ্রাবণ মাস, শ্রাবণ মাসের প্রথম সোমবার, এর জন্য একটু শিবের মাথায় জল ঢালবো, কেন উপোস আছি তো। আর দেখতেই পেলে যে এই ঠাকুর আমাদের মানে ঘরের ঠাকুরটাকে পুজো দিয়ে নিলাম। আমাদের ঘরেও ছোট্ট একটা শিব ঠাকুর আছে, তুমি দেখতে পাবে। আর আজ একটু মানে ফলটা মানে আমি বাজারে যাওয়া হয়নি তো, নাহলে একটু ফল এনে পুজো দিয়ে দিতাম। আর যাই হোক, ঠাকুর বলেনি যে আমাকে ফল দিয়ে পুজো দেয়, একটুখানি কোনো মিষ্টি দানা হোক, যে কোনো একটা কিছু দিয়ে পুজো দিলেই ঠাকুর এতে সন্তুষ্ট হয়, যদি তোমার মনে পাপ না থাকে তাহলেই। ঠিক কি না সেটা বলো, তোমরাই বলবে। আচ্ছা তাহলে দেখি, দেখো ঘেমে গেছি, ফ্যান চালানো হয়নি তো ওর জন্য। এবার শিবের মাথায় জল ঢালবো গিয়ে, তাহলেই মানে পুজো কমপ্লিট হয়ে যাবে আজকে। আর বাইরে এখন আবার মেঘলা ওয়েদার হয়ে গেছে, ঘরটা দেখলে বোঝা যাচ্ছে অন্ধকার অন্ধকার। এই দেখো, আর অল্প কয়টা আজকে কেচেছি, বেশি কাঁচা হয়নি। এই দেখো বৃষ্টি অলরেডি পড়ছে গুড়ি গুড়ি করে। বন্ধুরা আবার তোমাদের সামনে চলে আসলাম অনেকক্ষণ পরে। তাও হচ্ছে কি সেই তোমাদের সঙ্গে কথা হয়েছিল হচ্ছে কি হলো পুজো দেওয়ার সময়, আর মানে পুজো দেওয়ার সময় কি পুজো সেরে তারপরে কথা হয়েছিল, আর কথা হয়নি। তারপরে তো মানে ঠাকুরের মাথায় জল, শিবের মাথায় জল ঢাললাম আমার ঘরে। আমি আর ওই ঘরে যাইনি ঢালতে, এই ঘরে আমাদের ঘরেই মানে দেখেছে, মানে ছোট দেখতেই পাবে যে একটা ছোট্ট শিব আছে, ও মানে ঠাকুরের ওই শিবের মাথায় আমি জল ঢেলে নিয়েছি। তারপরে জল ঢেলে নিয়ে তারপরে হলো রাখি করেছি, রাখি করে নিয়ে তারপরে মেয়েকে খেতে দিয়েছি, মেয়েকে বাবা মা আমার মেয়ে সবাইকে খেতে দিয়েছি। দিয়ে তারপরে গ্যাস মোছা ছিল, তারপরে আমাদের জন্য সিদ্ধ ভাত করে নিয়েছি, আমার আর পূর্ণিমার জন্য সিদ্ধ ভাত মানে এই যে গোবিন্দভোগের চাল দিয়ে আলু দিয়ে প্রেশারে সিদ্ধ দিয়ে নিয়েছিলাম। রাত্রেও সেটাই করা হয়েছে জানো না তো। আর এখনও আমি কি করছি বলো তো, রাখি করছি, রাখি করছি কি রাখি ভরছি, এই যে এই যে এই রাখি হচ্ছি। আর মেয়ে পড়তে বসছে, ও দিদিমণি এসেছিলো, দিদিমণি পড়িয়ে গেছে। হলো এই তো আর 8:30টায় না রে কথা, দিদিমণি 8:30টায় পড়িয়ে গেল, বাড়িতে গেছে। আর আমি তারপর রান্না বান্না সেরে আবার ঘরে এসেছি। ঘরে এসে আমি রাখি করতে বসছি, তোমাদের দেখালাম। আর মেয়ে পড়তে বসছে। আর একটা জিনিস দেবো, শ্রাবণ মাসের এই যে চুড়ি, সবুজ চুড়ি দু হাতে পরে নিয়েছি।
আমার জন্মদিনে চলে।
হ্যাঁ, আবার মানে আরেকটা হলো মানে ব্লগ আসবে, খুব মানে ভালো ব্লগ আসবে, মানে ধামাকাদার ব্লগ আসবে। ওইটা দেখতে হলে আমার ভিডিওটাকে সাবস্ক্রাইব করতে হবে, মানে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। বলতে গেলে মানে উল্টে তুতলিয়ে যাচ্ছে, জানো না তো। তাহলে আমি রাখিটা করে নিই, তারপরে মেয়েকে বাবা মাকে সবাইকে খেতে দিতে হবে। আর আজকে একটু মনটা খারাপ আছে, অন্য দিক দিয়ে খারাপ আছে, মানে।